পোয়া পিঠা শীত, গরম, বর্ষা যে কোনো সময়েই খাবার উপযোগী একটা পিঠা। এটা আমার খুবই পছন্দের, যা কিনা বলার মতোই না। আমি গরমকালেও এ পিঠাটা খাই, বর্ষাতেও এটা খাই, কারণ এই পিঠাটা গুড় দিয়ে খাওয়া যায়, আবার চিনি দিয়েও তৈরি করা যায়। তাই এ পিঠেটা খাওয়ার কোনো সময় লাগে না, বয়স লাগে না, ধর্ম বর্ণ কিছুই লাগে না, শুধু লাগে ইচ্ছে। আসসালামু আলাইকুম, Mimir Rosuighor-এ সবাইকে আমন্ত্রণ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। পোয়া পিঠা বানাবো, তা অবশ্যই গুড়ের, যেহেতু শীতকাল এবং আমার হাতে গুঁড়ো এসে পড়েছে, আর এর জন্য শুধু গুড়ের পিঠা আর গুড়ের পিঠা। এই কারণেই আমি এখানে দু কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর এক কাপ নিয়েছি সুজি। এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এরপর দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিলে হয় কি, মিষ্টির মধ্যে যে কোনো খাবারের স্বাদটা কিন্তু একটু দ্বিগুণ হয়ে যায়, ভালোই লাগে। আমি কিন্তু দিই, অনেকেই লবণটা দিতে চায় না মিষ্টি খাবারে। যাই হোক, এই গুড়টা কিন্তু আমি কিনেছি পাটালি গুড়, সেটাকে গরম করে জাল দিয়ে লিকুইড করে রেখে দিয়েছি। এতে করে আমার কাজটা কমে গেল। যে কোনো সময় যেমন পোয়া পিঠা, পাটিসাপটা পিঠা এগুলো করতে গেলে আমাদের তো লিকুইড গুড়টা লাগেই, তখন হাতের কাছে যদি তৈরি করাই থাকে তাহলে সঙ্গে সঙ্গে পিঠাটা চালটা ভিজিয়ে পিঠাটা তৈরি করা যায়। আর দিয়ে দিলাম একটু ময়দা। ময়দাটাও কিন্তু হাফ কাপের মতোই দিয়েছি। ময়দাটা দিলে পিঠার বন্ডিংটা ভালো হয়। এরপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে প্রায় দু ঘন্টার জন্য রেখে দেবো, কারণ চালের গুঁড়োর ব্যাপার তো, চালের গুঁড়োটা যতটা আমরা ভিজিয়ে রাখবো ততটাই সফট হবে। দু ঘন্টা পর আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দিলে পিঠাটা কিন্তু নরম হবে, শক্ত খটখটে হয়ে যাবে না। এরপর ভালো করে নেড়ে চেড়ে ডিমটাকে একদম মিক্সড করে ফেললাম। তারপরেই দিয়ে দেব এক একটা আইটেম। যেমন প্রথমে আমরা দিতে পারি নারকেল। এই পিঠা নারকেলটা ভালোই লাগে, কিন্তু আমার ঘরে আজকে নারকেল নেই। সেদিন আগোড়া থেকে শুকনো নারকেলের গুঁড়ো নিয়ে এসেছিলাম। যেহেতু নারকেল নেই, কাঁচা নারকেল, তাই এই গুঁড়ো নারকেল দিয়েই আজকে আমি কাজটা শেষ করব। খাওয়ার সময় একটু দাঁতে কচকচ করলেই টেস্টটা বেশি বেড়ে যায়, এই কারণেই দেয়া। তারপর নারকেলের এই গুঁড়োগুলো দিয়ে দিলাম, সুন্দর হলো। এরপরে কিন্তু মিষ্টি মৌরি, অবশ্যই আমাদের পোয়া পিঠা বানানোর সময় মিষ্টি মৌরিটা তো দিতেই হবে। মিষ্টি মৌরিটাও কিন্তু দাঁতের ফাঁকে পড়লে খুব ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি ভাব হয়। আর আমার জানা মতে যে পিঠার মধ্যে পাটিসাপটা পিঠা এটার মধ্যে না দিলেও হবে, কিন্তু পোয়া পিঠায় অবশ্যই মৌরিটা আমাদের দিতে হয়। তারপর মৌরিটাও ছড়িয়ে দিলাম।
একটু সাদা তিল দেওয়া যেত, কিন্তু সেটা আর আমি করতে গেলাম না, এই যে থাক বাবা দরকার নেই সাদা তিলটা দেওয়ার, শুধু মৌরিটাই দিয়ে দিলাম। এরপর ভালো মতো নেড়ে চেড়ে, আর পিঠাটা যাতে ফুলে ওঠে এর জন্য অবশ্যই খাবার সোডা, এখানে বেকিং সোডাটাও ব্যবহার করা যায়, বেকিং পাউডারটা। আমার ঘরে খাবার সোডাটা ছিল, আমি সেটাই এক চামচের মতো দিয়ে দিলাম। এরপর ভালো করে নেড়ে চেড়ে এটা কিন্তু এখন আর ঢেকে বেশিক্ষণ রাখবো না, যেহেতু কাঁচা ডিম আছে আর আছে খাবার সোডা, তাই এটা নাড়াচাড়া করে রেখে দিয়ে ব্যাস অপর অপর দিকে আমি চুলায় কিন্তু ফ্রাই প্যান চড়িয়ে দিয়েছি এবং অনেকখানি তেল নিয়ে নিয়েছি, সয়াবিন তেল, খাবারের তেলটা। এরপর একটা একটা করে পিঠা ছেড়ে ছেড়ে দিচ্ছি গরম তেলে। তবে অবশ্যই তেলটা প্রথমে গরম করে নিয়ে চুলাটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, তা নাহলে দেখা যাবে পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে সবগুলো ওপর থেকে পুড়ে গিয়েছে কিন্তু ভেতরে কাঁচা থেকে গেছে, সেটা কিন্তু খেতে মজা তো লাগবে না, বরঞ্চ এই পিঠে খাওয়ার স্বাদটাই আপনার সারা জীবনের জন্য উঠে যাবে। তাই সাবধানে মিডিয়াম আঁচে সুন্দর করে পোয়া পিঠাগুলো ভেজে নিতে হবে। আমার কিন্তু দেখে খুব ভালো লাগছে, আর আমি কিন্তু বানাতে বানাতেই মোটামুটি দু একটা একটু সাবার করে ফেলেছি, অসুবিধা নেই, খাবোই তো, খাওয়ার জন্যই বানানো। আর এরপরে ভালো করে সবগুলো বানিয়ে নিলাম এবং পরিবেশনটাও করলাম কিন্তু আম্মুর সামনে আর মেয়ের সামনে। তো আম্মুর জন্যই মিষ্টিটা একটু কম দিতে হয়েছে, কারণ উনি ডায়াবেটিক্সের পেশেন্ট। তারপর মিষ্টিটাও কিন্তু মানানসই হয়েছে, আর লবণ দেওয়াতে ব্যালেন্স ভাবটা এসে পড়েছে, মোটামুটি ভালোই। নিজের রান্নার প্রশংসা করছি তা কিন্তু না, কারণ সব সময় রান্না কিন্তু সবার একরকম হয় না, এক সময় বেশি ভালো হয়, এক সময় কম ভালো হয়। আজকে যেমন আমার পোয়া পিঠাগুলো প্রতিটা পিঠে এত সুন্দর করে ফুলেছে যে দেখে আমার মনটা ভরে গেছে। একটা জিনিস যখন আমরা সৃষ্টি করতে যাই, সেই সৃষ্টিটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু মনটা খুব ভালো হয়ে যায়। আর সৃষ্টিটা যদি একটু কোনো খুঁত থাকে তাহলে কিন্তু সেই জিনিসটা করে আপনি শান্তিও পাবেন না, মজাও পাবেন, আপনার ভালোও লাগবে না, মনটা খারাপ হয়ে থাকবে। আজকের পোয়া পিঠা বানিয়ে আমার কিন্তু খুব ভালো লাগছে, কারণ প্রতিটা পিঠাই আজকে খুব সুন্দর ফুলেছে এবং এত নরম হয়েছে যে বলার মতো না। আর সবথেকে বড় ব্যাপার যেটা, সে যে আমরা আজকে রাতের মধ্যে কিন্তু পিঠাগুলো সব খেয়ে ফেলেছি, একটাও রাখা হয়নি। একদম আড্ডার মতো বসে মাঝখানে পিঠাটা নিয়ে তিনজন বসে টুকটুক করে গল্প করতে করতে খেতে খেতে দেখা গেল সবগুলো পিঠাই সাবার। এর মানে হচ্ছে আজকে রাতের আমাদের খাবারটাও সাবার, রাতে আর ভাত খেতে পারবো না, রাতের খাবারটা আমাদের হয়ে গেছে। আমার খুব ভালো লাগলো পিঠাটা, আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন প্লিজ।
আর শীতকালে এরকম এক এক দিন এক একটা আইটেম বিকেলবেলা বাসায় রান্না করে পরিবারের সঙ্গে খাবেন। এতে পারিবারিক সম্পর্কটাও যেমন ভালো হবে, আন্তরিকতাও বাড়বে, তেমনি ভালোবাসাটাও বাড়বে, মায়া মমতাটাও বাড়বে। কারণ আপনার হাতের খাবার আপনার পরিবারের মানুষ যতটা পছন্দ করবে ততটা কিন্তু কেনা খাবার খেয়ে করবে না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।